নরসিংদী ঈদগাহ মাঠে বিএনপির ইফতার মাহফিল অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে রিপন মিয়া। পবিত্র মাহে রমজান উপলক্ষে ছয় নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে উনিশে রমজান বিশে মার্চ রোজ বৃহস্পতিবার উত্তর ষাটিরপাড়া বাইতুস সালাম জামে মসজিদ ঈদগাহ মাঠে এক বিশাল দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খায়রুল কবির খোকন, আহ্বায়ক, নরসিংদী জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রোকেয়া আহমেদ লাখি, দিন মোহাম্মদ দীপু, যুগ্ম আহ্বায়ক, রশিদ নওশের, যুগ্ম আহ্বায়ক, নরসিংদী জেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন এ কে এম গোলাম কবির কামাল, সভাপতি, আলহাজ মোহাম্মদ ফারুক উদ্দিন ভূঁইয়া, সাধারণ সম্পাদক, মোহাম্মদ খবিরুল ইসলাম বাবুল, যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ মনিরুল হক জাবেদ, সাংগঠনিক সম্পাদক। উক্ত দোয়া ও ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন মোহাম্মদ মাসুদ মিয়া, সভাপতি। সঞ্চালনায় ছিলেন হাজী মোহাম্মদ মাসুদ রানা, সাধারণ সম্পাদক। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন মোহাম্মদ হুমায়ুন কবির সুমন, সাংগঠনিক সম্পাদক, ছয় নং ওয়ার্ড বিএনপি।